হাই ফ্রেন্ডস, আমি ইকো পার্কে এসে কিছু ভিডিও তোমাদের জন্য শেয়ার করব। আজকে মানে ভিডিওটা আমি তুলে নিয়ে এসেছি তোমাদেরকে সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। দেখো, প্রথমেই ফুল দিয়ে শুরু করছি। এখানে ইকো পার্কে গেটে ঢুকতেই দেখো কত সুন্দর সুন্দর ফুল গাছ, আমার খুব ভালো লেগেছে। আমি নিজে এই ফুল গাছগুলো ছবি তুলেছিলাম। আর ভিডিও করতে করতে তোমাদেরকে অনেক কিছু দেখাবো ব্যাক ক্যামেরায় দেখো। আবার এখান দিয়ে শুরু হচ্ছে। এখানে আমরা একটা টোটোর মতো গাড়ি নিলাম। তো হেঁটে অতটা ঢুকতে পারবো না, তো অনেকটা জায়গা ঘুরতে পারা যাবে না, তাই একটা গাড়ি নিলাম। গাড়ি নিয়ে আমরা উঠে পড়লাম। তো এবার অনেকটা সুন্দর সুন্দর জায়গা আছে এখানে ভেতরে। তো ফুল গাছগুলোও খুব সুন্দর দেখার মতো। তারপরে এই ঢুকলাম, এদিকটা পুরোটা দেখে নিচ্ছি গাড়িতে চেপেই, কারণ হেঁটে অত ঘুরতে পারবো না। তো অনেকটা বড় জায়গা Ecopark, মানে ইকো পার্কের ভেতরে অনেক কিছু দেখার জিনিস আছে। এখানে বোটিং আছে ডান দিকে, দেখো বোটিং আমরা করিনি, কারণ আমি জলে ভয় পাই নামতে, তাই বোটিংটা করিনি। আর তাছাড়া সবাই এখানে বোটিংও করছে, এখানে বসছে, কেউ ব্যাডমিন্টন খেলছে, খেলাধুলারও জায়গা, বিশাল বড় মাঠ আছে এখানে। এখানে মানে কোনো কিছু অসুবিধা নেই, বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। এখানে ব্যাডমিন্টন খেলছে অনেকেই, বসে বসে গল্পও করছে। তো আমরা একটা গাড়িতে চড়েই ঘুরে বেড়াচ্ছি, চারিদিক দেখছি, দেখতে খুবই ভালো লাগছে গাড়িতে বসে বসে। হেঁটে অতটা হয়তো ঘুরতে পারতাম না। তো এখানে অনেক সাইকেলিংও করছে, বা সাইকেলিং আমরা করিনি। তো এখানে আমরা গাড়িতে যেহেতু উঠে গেছিলাম, সেই জন্য গাড়িতে বসে বসে সব কিছু দৃশ্যগুলো দেখছি। আর গাড়ির যে দাদা চালাচ্ছিল সে খুব ভালো ছিল। তো আমাদেরকে বসে বসে সব কিছু মানে চারিদিকে দৃশ্য দেখাচ্ছে। এখানে অনেকে রিলস ভিডিও আপলোড করছে বসে বসে, কেউ ডান্স করছে। জলের ধারে বসে থাকতে খুবই ভালো লাগছিল। তো আমরা অনেকেই বসে ছিল, আমরাও বসেছিলাম একটুখানিকের জন্য, তবে আমরা উঠে চলে এলাম, বেশি বসতে পারিনি। তো এখানে অনেক বাচ্চারা খেলছে বাঁ দিকে ডান দিকে, অনেকে রিলস বানাচ্ছে। তো ভালোই লাগছে বেশ, চারিদিকে অনেক কিছু দেখার আছে। আমি তো অনেক ক্যামেরা করতে ব্যস্ত, আমার বর বলছে শুধু তুমি কি ক্যামেরাই করবে, ভিডিও করবে? আর আমি সত্যি শুধু ভিডিও করে যাচ্ছি, আমার ভালো লাগছে ভিডিও করতে। চারিদিকটা এত সুন্দর না কি বলবো, মনে হচ্ছিলো আরও একবার যাব। তো আমার তো ওখানেই মনে হচ্ছে, ওখানেই বরকে বললাম যে আবার একদিন আসবো, কিন্তু একদিনে কিন্তু ভালো লাগছে না ঘুরতে, আবার একদিন এসে পুরোটা মানে একদিনে পুরোটা দেখা যাবে না, অর্ধেক দেখলাম আর অর্ধেক পরের দিন দেখবো। মানে আমাদের সময় ছিল বিকেল পর্যন্ত, আমরা মানে সেই হিসেবেই এসেছিলাম। তো একদিনে পুরোটা দেখা সম্ভব না।
আবার একদিন আসতে হবে। তো খুব খিদেও পেয়ে গেছিলো এখানে ঘুরতে ঘুরতে। তো মেয়ে বলছিল, মা চলো একটু কিছু টিফিন করে নিই। তো মেয়েকে নিয়ে একটা ফুড সেন্টারে যাব ভাবছিলাম। তো ভেতরেই সব কিছু আছে, কোনো অসুবিধা নেই ভেতরে। আবার দেখো এখানে আমরা খানিকক্ষণ দাঁড়ালাম, এখানটা দেখে নিলাম একটু। তো ভালোই লাগছিলো, সবাই দেখছে, ছবি করছে, আমিও তাই করলাম, একটু ছবিটা তুলে নিলাম। তো ভালোই লাগলো চারিদিকে দৃশ্য দেখতে, সত্যি দারুণ জায়গা, তোমরাও পারলে একটু দেখে নিও। এখানে ঘুরে আবার আমরা টোটোয় উঠে পড়লাম। টোটোয় উঠে গিয়ে, টোটোর মতো গাড়ি কিন্তু টোটো নয় এটা, সুন্দর ভালো লাগলো বেশ, চারিদিক ঘুরলাম। এদিকে জলটাও দেখতে খুব টলটল করছে, মনে হচ্ছে জলের কাছে একটু বসে থাকি। তো যাই হোক, চারিদিক দেখলাম, খুবই ভালো লাগলো। তো এবারে খেতে হবে কিছু, খুব খিদেও পেয়ে গেছে। তো চারিদিকে খুঁজছি কোথায় খাবার দোকান আছে। তো এখানেই দেখো, এখানে একটা খাবার দোকান আছে, এখানে খানিকক্ষণ একটু দাঁড়াবো, দিয়ে খাবো, দিয়ে আবার চলবো। তো যাই হোক, এখানে একটু এখানে দেখো এই সুন্দর মূর্তিগুলো খুব সুন্দর, চারিদিকে বাগান, ভালোই লাগছিলো বেশ, আমার খুব ভালো লাগছিলো ঘুরতে। আমার বর বলছে এখানে দাঁড়াবে নাকি, কিছু রিলস ভিডিও আপলোড করবে নাকি? আমি বললাম না না এখন না, বাড়ি গিয়ে। তো ভালোই লাগলো চারিদিক, খুব ভালো লাগলো আমার, এত সুন্দর লেগেছে যে তোমরাও পারলে এসে একবার ঘুরে যেও, সত্যি সুন্দর জায়গা। তো এখানে জলে জলে অনেকে বোটিং করছে, ফুল গাছগুলোও খুব সুন্দর। আমি শুধু তো ফুলগুলোই ছবি তুলছিলাম যে ভালো লাগবে, পরে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, সেই জন্য শুধু ছবি তুলে যাচ্ছিলাম। আর কিছু ভিডিও করে নিয়ে এসেছি তোমাদের জন্য, তোমাদেরকে শেয়ার করব বলে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, যে তোমাদের সত্যি ভালো লাগবে দেখতে। আর এর ভেতরে একটা সোলার ডোম বলে জায়গা আছে, সেটাও খুব সুন্দর, সেখানে আমরা যাচ্ছি। আর চারিদিক সব কিছু মিলেমিশে সত্যিই সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লেগেছে। চারিদিকে বাগান আছে, এত সুন্দর পরিবেশ মানে বলার নেই। তো মানে খুবই সুন্দর জায়গা, তোমরা পারলে একবার যেও। সোলার ডোম যে জায়গাটা, সেটা আমরা যাচ্ছি এখন। সোলার ডোমটা দেখবে, আমার মেয়ে তো বলছে ওখানে দেখবো, ওখানে চলো তাড়াতাড়ি চলো। তো তাড়াতাড়ি আমরা যাচ্ছি। এখানে অনেকটা ভেতরের রাস্তা, অনেকটা এদিক থেকে ওদিক থেকে অনেকটা যেতে হয়। তো সবাই হেঁটে হেঁটেই ঘুরছে, তো আমরা অত পারবো না বলে, মেয়ে অত পারবে না, সেই জন্য আমরা একটা গাড়িতে করেই ঘুরছি। তো যাই হোক, সব মিলেমিশে ভালোই লাগলো চারিদিক দেখতে। আর এখানে ছবি তোলার পক্ষেও খুব সুন্দর জায়গা, আমি তো অনেক ছবি তুলেছি। তারপরে একটা জায়গায় এলাম, এখানটা করে দেখো এইখানটা আমার খুব সুন্দর লাগলো। এখানে অনেকগুলো ছবি তুলেছি, সবাই ছবি তুলছে, তা আমিও তুলেছি এখানে অনেক ছবি। তো আমার মেয়ে বললো আমি একটা ছবি তুলব, তারপর বলছে গেম খেলবো। তো যাই হোক, ও বাইকে চাপলো, বাইকে চেপে একটা গেম খেলছে, স্পিডি গাড়ি। এবার স্পিডি গাড়িতেও তো চালাচ্ছে চালাচ্ছে, এবার তারপরে বলছে মা পারবো তো, অনেক দিন ও কোনো দিন খেলেনি এটা গেমটা। তা আমি বললাম হ্যাঁ বাবু পারবি। তোর বাবাও আবার বলছে আমি গাড়িতে উঠবো, বাচ্চাদের মতো করছে। তো ভালোই লাগলো সব, ওর বাবাও একটা গাড়িতে উঠলো, মেয়ে একটা গাড়িতে, এই নিয়ে গেম খেলছে, ভালোই লাগছে বেশ ওদের গেম খেলতে। তো আমার মেয়ে বলছে এদিক ওদিক স্পিডে খেলছে, যে ভালোই লাগছে। ও বলছে আরেকবার খেলবো আরেকটা গাড়িতে। বললাম না বাবু এবার চ। দিয়ে তো যাই হোক স্পিডে খেললো। স্পিডে খেলতে খেলতে যখন ব্যাকে নেমে গেল গাড়িটা, তখন ও বিরক্ত হয়ে গেল, আর খেলবো না দিয়ে বলে তো নেমে যাচ্ছিলো। আমরা খেলে নে, পুরোটা কমপ্লিট করে নে। তো যাই হোক ভালোই লাগলো সব মিলেমিশে, যাই হোক খুবই সুন্দর লাগলো। তো এবার খেতে হবে, খিদেও পেয়ে গেছে, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, এবার একটু চাউমিন খেতে হবে, সবাই মিলে একটু চাউমিন খাবো ঠিক করলাম। তো একটা পাশেই একটা রেস্টুরেন্ট আছে, ওখানে খেলাম। তারপরে সোলার ডোমে গিয়ে সোলার ডোমে ঢুকে পড়লাম। এইটা সবথেকে ভালো জায়গা, এখানে খুব সিনারি, মানে এত সুন্দর সূর্যের যে ব্যাপারটা এখানেই দেখানো হয়েছে, তোমরা না গেলে বুঝতে পারবে না। তো যাই হোক আমার তো খুব ভালো লেগেছে। চারিদিকে আমি ক্যামেরা করছি যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা খুবই, এখানে কোনো হাত দেওয়া যাবে না কোনো জায়গায়, কিন্তু মানে দূর থেকে দেখতে হবে, টাচ করা যাবে না, স্ক্রিন আছে। তো স্ক্রিনে আমরা সব দেখলাম, খুব ভালো লাগলো। তো সবাই এখানে ঘুরে ঘুরে অনেক কিছু ছবি তুলছে এখানে হাতির দাঁতে। তো এখানে আমার মেয়েও অনেকগুলো ছবি তুললো। এখানে দেখো কত সুন্দর সুন্দর পাখি, মাছ, তারপরে ফ্রগ, ব্যাঙ আছে, এখানে অনেক কিছু আছে। এগুলো খুবই সুন্দর জায়গা। তো এটা আমার খুব ভালো লেগেছে এই জায়গাটা। তো সোলার ডোমে পুরো ছতলায় এইভাবেই হেঁটে হেঁটে স্লোপিংয়ের মতো করে হেঁটে হেঁটে উঠতে হচ্ছে। তো ভালোই লাগছে বেশ, মানে সিংহের মুখ, এখানে দেখো কত ইঁদুর, আর তাছাড়া ব্যাঙ আছে, এখানে একটা স্ক্রিন আছে। তো এখানেও সকলে সিনেমা দেখছে। তো আমার মেয়েও খানিকটা বসে দেখে নিল ওইখানটা। তো সব মিলেমিশে সবই ভালো লাগছে, সব কিছুই। সোলার ডোমে এটা সেকেন্ড ফ্লোর, তারপরে আবার থার্ড ফ্লোর, ফোর্থ ফ্লোর, অনেক কিছু দেখার জিনিস আছে এখানে। সব মিলেমিশে অল্প অল্প করে সব কিছুই দেখছি আমরা। তো যাই হোক ভালোই লাগলো। ভালো লাগার পর এবার আর একটু যেতে হবে, তো তিনতলায় উঠবো। এবার মেয়েকে ডাকলাম, চল বাবু এবার তিনতলায় যাব। তিনতলায় গিয়ে থার্ড ফ্লোরে তো অনেক কিছু আছে। আর থার্ড ফ্লোরেও দেখলাম। তারপরে আমার মেয়ে বলে একটু ডান্স করব, রিলস বানাবো। তো আমার মেয়ে একটু ডান্স করতে শুরু করে দিল সোলার ডোমের সামনে। তো আমি বললাম চল চল, আর আর করতে হবে না। বললো না মা একটু দাঁড়াও, আমি একটু ডান্স করব। তো ও একটু মজাতেই আছে, পড়াশোনা করতে হচ্ছে না, বেশ ভালোই মজাতে একটা দিন ছুটি পেয়েছে পরীক্ষার পর। তো বাবা বলছে ঠিক আছে চলো এবার যেতে হবে। তো আমার মেয়ে নাচ করেই যাচ্ছে করেই যাচ্ছে। এবার খেতে হবে সারাদিন পর। তো এবার একটু বিরিয়ানি খাবো ঠিক করলাম। তো বিরিয়ানি আর মাটন বিরিয়ানি আর মাটন কিমা, তার সঙ্গে একটু স্যালাড নিয়েছিলাম, লাস্টে ফিরনিও নিয়েছিলাম একটু। তো ভালো লাগছিলো, সার্ভ করে দিচ্ছিলো হোটেল বয়রা, তো ভালোই লাগছিলো সব কিছু মিলেমিশে। তো খাওয়া দাওয়াটাও হয়ে গেল যখন, তখন এবার তো বাড়ি ফিরতে হবে। এবার আমরা আমার মেয়ের আবার বিরিয়ানি খুব পছন্দ জানো তো, আমার মেয়ে বিরিয়ানি খেতে খুব ভালোবাসে। আর আমি তো শুধু ক্যামেরাই করে যাচ্ছি, আমার এত ভালো লাগছে। আমিনিয়াতে বিরিয়ানিটা আমার ভালোই লাগে খেতে। তো সব মিলিয়ে যাই হোক, এবার আমরা বাড়ি যাব, আর <laughs> থাকবো না। তো এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট বক্সে।